বৃষ্টি পড়ছে আকাশের নিচেই তো আমরা সবাই। দেশে ফোন দিলে বলে যে গরমে পাগল হয়ে যাচ্ছে, আর আমি এখানে শীতে ঘর থেকে বের হতে পারি না।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সব আপুদের welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। অসুস্থ হলেও কি হয়, ঘরে কি বসে থাকা যায়? যেহেতু বাচ্চা আছে, জামাই আছে, খাবার তো আমাকেই রেডি করতে হবে, তাই না? আর যতই স্প্যাগেটি, পাস্তা, নুডলস যত কিছুই খাই না কেন, আসলে দিন শেষে যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি বলা যেতে পারে। আমি তো ভর্তা ভাতে বাঙালি বলবো, কারণ আমার আবার ভর্তা খুব পছন্দ। তো যাই হোক, তো চলে আসলাম কিচেনে। যেহেতু রান্না কিছু একটা তো করে দিতে হবে, বাচ্চারাও স্কুলে গিয়েছে, আর রাফানের বাবা যে সেই সকালে গিয়েছে বাচ্চাদের নিয়ে, এখনও আর ফেরেনি। আমার মনে হয় চালাকি করেই ঘরে ফিরছে না, আজকে ছুটির দিন, সে আজকে বাইরে বাইরেই ঘুরবে, কারণ বাসায় থাকলে তো আমাকে হেল্প করতে হবে, বাইরে থাকলে বেশ মজাতেই থাকে ফ্রেন্ডদের নিয়ে। তো যাই হোক, আমারও কমপ্লেন নেই, আমিও আজকে ফোনও দিব না, দেখি কখন সে আসে। আর আমার বাচ্চাদের জন্য তো আসলে রাগ করে বসে থাকা যায় না, কিছু একটা রান্না তো করতেই হবে। তাই তাদের পছন্দ ফ্রিজ খুলে দেখি কি ভেজিটেবল আছে, তো পেয়ে গেলাম একটা ব্রোকলি আর বেগুন। অবশ্য তিন চারটাই ছিল, তো আমি একটাই নিয়েছি, কারণ এতগুলো রান্না করলে আসলে খাওয়া হবে না। আর যেহেতু আমি এভরিডে রান্না করি তাই একটা নিয়েছি। তো আর কিছু শিং মাছ ভিজিয়ে নিয়েছিলাম, শিং মাছটা দিয়ে বেগুনটা রান্না করবো ভাবছি। আমার আবার বাচ্চারাও খায় মাছ দিয়ে আলু বেগুনের ঝোল, যে কোনো মাছ দিয়ে মানে আলু মিক্সড করে ঝোল করলে বাচ্চাদেরকেও খাওয়াতে পারি। আর বেগুন তো এমনি তো একটা মজার সবজি, যে কোনো কিছু মানে যে কোনো মাছের সঙ্গে এটা কিন্তু খেতে বেশ মজা লাগে। তো চলে আসলাম, আমি একে একে সব কিছু কেটে নিয়েছি, ব্রোকলিগুলো কেটে নিলাম, তারপর হচ্ছে বেগুনটাও কেটে নিলাম। এবার ভাবলাম বেগুনের সাথে একটা আলু দেওয়া যায়, তো একটা আলু ছিলে নিচ্ছি। এদিকে রিয়ামের সঙ্গেও আমি একটু কথা বলছিলাম, তাকে রেডি হতে বলছিলাম, খাবার দিয়ে এসেছি কারণ ওর স্কুলের টাইম হয়ে যাচ্ছে। তো আমি আসলে রান্নাটা এখন শুরু করিনি, জাস্ট সব কিছু রেডি করে দেন রিয়ামকে নিয়ে যাব ওর স্কুলে, ওকে দিয়ে এসে দেন একসাথে সব রেডি থাকলে আসলে রান্না করতে মানে আধা ঘন্টাও লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখন সব কিছু রেডি করে যাচ্ছি, রিয়ামকে দিয়ে এসে দেন রান্নাটা বসিয়ে দিব আর কি। আর এই হচ্ছে আমার আলুগুলো কাটা হয়ে যাচ্ছে। আর এবার বেগুন আলু আমি একটু পানিতে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু আমি রিয়ামকে দিয়ে আসতে যাচ্ছি। তো রিয়ামকে দিয়ে আসতে গেলে দেখা যাবে যে এর ভেতর আসতে আসতে এটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি। আর একটু পেঁয়াজ আর রসুন একটু ছিলে নিচ্ছি। সব কিছু রেডি করে রেখে দেন দৌড় দিয়ে রিয়ামকে দিয়ে আসবো, এসেই রান্না বান্না শুরু করে দিব। আর রিয়ামকে দিয়ে আসলাম, ছেলে তো গল্প করতে করতে গিয়েছে। আর এবার ওদের পছন্দের ব্রোকলি ভাজি করছি। আমার পুরা রেগুলার ভিউয়ার সে আপুরা তো জানোই যে আসলে আমি আমার পেজে অনেকবারই ব্রোকলির রেসিপিটা আছে। আর আসলে রান্না সবসময় সেমভাবেও করা হয় না, এক একবার এক এক রকম করা হয়। আজকে জাস্ট একটু পেঁয়াজ রসুন হালকা একটু ভেজে নিয়েছি আর ব্রোকলিটা দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়েছি আর চুলাটা লো ফ্লেমে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি ব্রোকলিটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে অপর পাশে আরেকটি প্যান দিয়ে দিয়েছি, সেই প্যানে বেগুন আলু একসঙ্গেই ভেজে নিচ্ছি। আর এবার আমি লেবু কেটে নিচ্ছি একটু, কারণ শিং মাছটা আমি লেবু দিয়ে মানে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে এখানে যেহেতু ফ্রোজেন মাছ মানে লেবু দিয়ে একটু ভিজিয়ে রাখলে খেতে ভালো লাগে, তখন আর মাছের যে ব্যাড স্মেল সেটা থাকে না আর কি। আর এই তো ব্রোকলিটাতে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিব ধনিয়া পাতা। ব্রোকলিটা আমার ডান। এই ব্রোকলি ভাজি যে আমার বাচ্চারা কি পছন্দ করে, মানে তিনজন, এটা থাকলে মনে হয় যে ওরা সেদিন খুশি হয়ে যায়, মানে এত লাইক করে। আর এই যে আমি হচ্ছে আমার বেগুন আলু একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। একটু কড়া ভাজা দিলে এই ঝোলটা অনেক বেশি মজা হয়। আজকে রাফান মানহারিয়াম ব্রোকলি দিয়েও খেয়েছে আর এই শিং মাছের ঝোলটা দিয়েও খেয়েছে, মানে ওরা অনেক লাইক করেছে। আর এদিকে আমি দুই দিকেই প্যান দিয়ে দিচ্ছি, একদিকে শিং মাছগুলো যে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম তো শিং মাছগুলো ভেজে নিচ্ছি, অপর পাশে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটাও একটু ভেজে নিচ্ছি। আবার পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গিয়েছে, আবার একটু হলুদ আর লবণ দিয়ে অল্প একটু পানি দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আর এবার একটু মরিচ দিয়ে দিচ্ছি। এর এই ঝোলটাতে আসলে বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, হলুদ মরিচ লবণ। আর লবণটা অবশ্যই খেয়াল করে দিতে হবে, কারণ যেহেতু বেগুন ভাজায় লবণ আছে, শিং মাছে লবণ আছে, তো সবগুলাতে বেগুন মানে লবণটা অল্প একটু দিলেই হয়ে যায়। আর আমার শিং মাছগুলো আমি পারফেক্ট হবে। আর ফ্রোজেন মাছ তো একটু বেশি করে ভেজে নিলেই ভালো, তখন মানে খেতে একটু মজা লাগে। আর আর ওপাশ দিয়ে আমার ঝোলটা মানে মশলার সঙ্গে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এবার আমি ভেজে রাখা বেগুন আলু দিয়ে দিয়েছি, একটু মিক্সড করে নিচ্ছি। আর এবার আমার শিং মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার উপরে শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার শিং মাছগুলো নেড়ে চেড়ে মিক্স করে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এটা যার যার ইচ্ছে অনুযায়ী, অনেকে শুকনো শুকনো করেও খেতে পারে, আবার একটু ঝোল ঝোল করলেও এই মানে বেগুন আলু বেগুনের ঝোলটা কিন্তু বেশ মজা লাগে। আর এই তো আমার এইটুকুই ঝোলে আমার সব সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি আর এটাকে শুকাবো না, আমি জাস্ট আবার কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই তরকারিটা যে আজকে কি মজা হয়েছিল, আমি লেবু আর কাঁচামরিচ দিয়ে খেয়েছি, এটা ভীষণ মজা লেগেছে। আসলে আমার তো মনে হয় এটা সবাই রান্না করে, আসলে এক একজনের রান্না করার সিস্টেম এক এক রকম, এক একজনের টেস্ট এক এক রকম। তো সবাই আমি মনে করি আমার সব আপুরাই আমার থেকে ভালো পারে, জাস্ট আমি যতটুকু পারি ততটুকু একটু শেয়ার করি আর সবার সঙ্গে একটু গল্প করি। এটাই আসলে মনে হয় যে এখন অভ্যেস হয়ে গিয়েছে, না গল্প করলেও ভালো লাগে না। আশা করি সবাই ভালো থাকবা।